আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এরে আমার এটা উল্টে আছে। হ্যাঁ, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ,
আমি কিন্তু ভালো আছি। আর আমি হলো রেডি হয়ে গেছি আজকে রং খেলার প্রোগ্রাম।
আমি আর আমি
আমি এবং আমার বর দুজনেই আমরা রেডি হয়ে গেছি রং খেলার প্রোগ্রামের জন্য। তো ওইভাবে না, মানে কিছুই করি নাই, কিন্তু শুধু গয়নাটা লাগাইছি।
এই যে দেখেন।
তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে সবাই সাদা পরছে, কারণ রং খেলার প্রোগ্রাম হবে। ওখানে অনেক আনন্দ হবে, আনন্দ করার জন্য সবাই রেডি হয়ে আছি আমরা। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া অলরেডি শেষ, এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, আবার খাওয়া দাওয়াটা শেষ করে ফেলছি।
কারণ হচ্ছে কি, আমাদের হচ্ছে ওই যে জায়গাটার মধ্যে রং খেলাটা হবে ওই জায়গাটা রেডি করতে একটু সময় লেগে গেছে।
হুম,
তো এই কারণে হচ্ছে গিয়ে এখন মানে এখন আবার বউ রেডি হইতেছে, তো বউ রেডি হইতে একটু সময় লাগে, আপনারা তো সবাই জানেন। তো ওই বউ রেডি হওয়ার জন্য ওয়েট করতেছি। আর আমি আর আমার বর হলো এখন আছি খুকি ভাবির বাড়ির পাশে। আর এই ঘরটা তো কাকির জন্য বানানো হইতেছে, আপনারা জানেন কিনা আমি জানি না। আমি যদি ওইভাবে খুকি ভাবির ভিডিও ওইভাবে ফলো করা হয় না, তো এখানে আসার পরে দেখলাম, আমি দেখছি ভিডিওতে কাজ চলতেছে, তো আমি ভাবছি হয়তো খুকি ভাবির বাড়ির কাজ চলতেছে, এটা যে কাকির ঘরের কাজ চলতেছে এটা হচ্ছে আমি জানতাম না। তো এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবকিছু মিলে আমরা আমরা রং খেলার প্রস্তুতি নিয়ে নিছি। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন, এখানে অনেক ধরনের অনেক আনন্দ করবো আমরা। আমার বারবার কানের দুলটা কেন ঘুরে যাচ্ছে আমি তো বুঝতেই পারতেছি না। আমরা এটার মতন না থাকবো না, এটা তো ঠিকঠাক আছে, এটা কেন ঘুরে?
একটা থাকেই বেদব।
এটা ঠিক কিছু না কিছু মানে এলোমেলো থাকবে, ওর জন্য পরিবেশ নষ্টই হইব। তো এইটা হচ্ছে আমার পরিবেশ নষ্টের কারণ।
যাই হোক, কিছুক্ষণের জন্য তো।
তো খুকি ভাবিরা এখনো রেডি হইতেছে। আর কয়েকজন আছে, যেমন শারমিন ভাবি পরীক্ষা দিতে গেছে, তারপর খুকি ভাবি রেডি হইতেছে, মিম রেডি হইতেছে, আর সাবিনা তো এখনো পর্যন্ত আইসা পৌঁছায় নাই, হয়তো চলে আসবে, কেন এখনো আসে নাই আমি জানি না। যাই হোক, সবকিছু মিলে আনন্দ লাগতেছে। একজন মানুষই মিসিং, সেও হয়তো চলে আসবে। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের সবার জন্য অনেক বেশি অনেক বেশি দোয়া করবেন, আর পুরো ভিডিওটাকে এনজয় করবেন, কারণ আমরা অনেক বেশি মজা করব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
থাকো।
আসো আসো, কে কি পড়লো না পড়লো এটা তোমার না
হ্যাঁ,
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ। এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, বাহিনীরা ওদিক যাও।
ভাইয়া একদম আগে জায়গা ভাইয়া। টান টান
না, এই টান টান উত্তেজনা, টান করো, গান গাও না
হুম, কি গান? গান স্যার, গান গান, খুকি গান গা, মুখ দিয়ে গা গান।
তবলা তো আনা হয় না, গিটার।
একটু কে
না, আরে তোরা থামস না কে করস না।
আমার
এই এই গান করো, রঙ বরসে
ভাইয়া তুই এদিকে একটা ছবি তুল, মা এদিকে একটা ছবি তুলে দে।
রং রং ভরসে ভীগে চুনর वाली रंग बरसे।
এই সাদা জায়গায় ক্লিক করেন,
কাকু একটা আবুতলা।
আবুতলা কই?
একটু গান
আবুতলা কই?
সাদা জায়গায় ক্লিক করেন।
আবুতলার স্পিকার কোথায়?
আবুতলা ডরে সরে এইখান দিয়ে যাবো।
দশ বারো চোদ্দ।
আরে এই মোবাইল আমার কাকা, আপনার হাতের মোবাইলটা আমারে দেন। ওটা আমার দেন।
একটু করছি কে?
রাস্তা কিন্তু ছোট, আবার বিল্ডিং ভেঙে গেলে না গুতা টুতা দিয়া।
আসো, আস্তে আস্তে আসো, পিছায় যাও, পিছায় যাও, সবাই পিছায় যাও,
তোমরা না পারলে কও আমরাই দূরি।
আসো, পিছায় যাও। হুম,
এ স্বামী না আটতে পারস না, তুই তো নিচা জুতা পরছস, আর উঁচা জুতা পিন্দে টাক টাক করে আরে।
দেখাই তো যায় না।
হ্যাঁ সামনে।
সামনে দিশা পাও।
আচ্ছা যাক, হয়েছে, গেছে গেছে গেছে। পিছায় যাও, পিছায় যাও, পিছায় যাও।
আয় আয়,
এ আমারও দেখা যাচ্ছে না তো।
তোরা কত আগে দিয়ে এলাম,
হুম, না দেখা যাইতেছে তোমারে।
না দেখা যায়।
কি লিখে তোর দেওয়া যাইতেছে না? আরে ভাই এক কয়টা
ওই দিকে নজর দেয় যদি। হুম,
আয় উঁচা জায়গায় বসছি আমরা।
আরে আমার আমার নতরে বাইর করে দিছে, তুই অন্য তোর
সাদা সাদা কালা রং, আমি কি করবো? আমার তো আমি তো রেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্তকালে,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি,
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে
দেখা যায় না।
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
তোমায় বলতে পারিনি। আমরা এই যে আড়া
সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা,
কালা রং জমেছে সাদা কালা, সাদা
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
সাদা সাদা কালা কালা রং জমেছে,
সাদা কালা কালা রং জমেছে সাদা
সুন্দর করে খাড়া, সুন্দর করে
সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে,
আর দেরে নে,
তুমি বন্ধু।
আবু তালহা দৌড় দাও, দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, এই সবাই ছবি তোলো, বাচ্চাকে সহকার ছবি তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পিচ্ছি কিচ্ছি পিচ্ছি সব সামনে।
একবারে লাইট করে দেয় হইব না।
মানা কই? মানা
আদে
মানা গেছে ওই যে আগে গান শুনতে
এই তোমরা বলো কি করছো?
যা যা যার মতো সে ছবি তুললাম না।
হাঁটো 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 হাঁটো, কপালে মন বাড়াইছে, কপালে হাঁটো, ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো। কই যাও কই যাও?
আমরা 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 একটা ছবি তুলতাম না সবাই, এরা এরা আবার তোলে।
এবার টেবিলে কি করছে? এবার ক্যামেরা অফ করে দাও।
এ আমাদের একটা ছবি তুলে দাও। আমাকে দিয়ে একটা ছবি তুমি তুলতে সুযোগ দেন।
তোলো, তুলতাছো না তো তোমরা, তোলো।
এদিকে সবাই ইতিমধ্যে সবাই চলে আসছে, এই যে দেখেন।
এই এটা ছায়া এক কোনায় দাও, নাকি নামাজে দিবা? মাঝখান দিবা? তো দাও দাও দাও, এখানে দাও।
মাঝখানে থাকবে
এই পাশে
না না, ওই জায়গায় রং রং রাখবে, রং লাগবে,
এই পাশে দাও, এই পাশে, এই পাশে, এই তো রোদ, এই পাশে দাও, এই পাশে।
হ্যাঁ, এটা এটার উপরে দিব, এটা এটার উপরে।
রং রাখবে,
এই বাবু এদিক শোনো, এদিকে দাও, টেবিলটা এই জায়গা দাও, এই জায়গা দাও।
না না রং রাখবে।
এখানে মোটামুটি রং তো রং চলে আসছে, রং খেলবে।
এগুলো সব রং রং দাও দাও।
হ্যাঁ দিবে, আমাকে দিবে, তোমাকে দিব আমি।
না এদিকে সামনে এই বাটি বুটি লাগে।
কালো ছেলে তুমি সাদা জামা না পরবে, সাদা জামা সাদা ওড়না।
সমস্যা নাই,
যা তো এটা একটা ফিন্দা কয়টা কয়টা ভিডিও করবো?
ও আচ্ছা ভিডিও, হ্যাঁ ঠিক আছে।
সাদা সাদা গাছ দেখো।
তো দেখেন
সবাই সাদা।
অনুষ্ঠান মানে শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, কিন্তু দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, এজন্য সবাই দেখেন যে যার মতন দাঁড়ায় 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 মাইরে দিতেছে।
হ্যাঁ খানা খানা এক ভাত খেলো। আয় ভাত খেলো। আর কি লাগে বলে? কাকি দেন তো করে ভাত দেন তো। ভাতের বেটা মারলে কি আছে কাকি? বুঝা গেছে।
বুঝা গেছে।
খিদে লাগে দেরি হইয়া ঠিকই আছে।
এই দেখেন আবদিয়া, শারিফা,
দেখছো এই দেখো আবদিয়া, ইয়া শারিফা, ও গোসা করে লাইছে। দেখ এই যে আমাদের আবদিয়া কত সুন্দর ভালোবাসা বানিয়েছে না আবদিয়া? আবদিয়া একটু লিপস্টিক পরবো, লিপস্টিক কই? লিপস্টিক পরাই দি মা, চলো আমরা লিপস্টিক পরে আসি। আও তো একটু খুলে নেই। আমাদের শারিফাও দেখো কত সুন্দর সাদা ড্রেস পরছে। সব আম্মা
তোর এই তুই যে কোনো ইম্পর্টেন্ট সময় কাজে বয়ে যাস, এটা আমি বুঝলাম না কিছু। তাহলে এখন আমার এটা কি ইম্পর্টেন্ট না? এই ধরনের
অবশ্যই ইম্পর্টেন্ট, অবশ্যই সবকিছু ইম্পর্টেন্ট। বই না তুমি একটা একটা করে করো দি, টেনশন নিও না।
রং টং কই কি করবো ভাই?
আগে তোমরা পরে লাও, তোমরা তো করো না।
ভাবি পুরা রেডি,
আমার পরিবার রেডি।
আপনার পরিবারের ভিতরে কি আমরা দুজন পড়ি না?
তুমি কচু, তুমি তোমার রেডি তো দুই ঘন্টা ধরে রেডি হও না।
সত্যি?
আহ আমরা রেডি না।
এই যে আমার বউ পোলা আমার সব রেডি।
তো কাকি হলো যে মাছ তরকারি সব রান্না করা শেষ, অবশেষে রান্না খতম হয়েছে আমার কাকির। সে সকালবেলা বলছে আমার কাকি রাঁধতে।
আর এই উঠান বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে। এ বিয়াই খাইছেন লসুননি? বিয়াই আপনার আমি খাইতেই দেখলাম না। আপনারা আমি এই দুঃখটাই পাই সব সময়, আপনারা আমি খাইতেই দেখি না। আপনি আমার চোখের সামনে খান না, এটা আমার একটা দুঃখ। আপনি আমার চোখের সামনে একটু বয়ে বয়ে খাইেন তো। হ্যাঁ, আমার ডাক দিয়ে আমার সামনে বয়ে বয়ে খাইবেন, কারণ হুক না মানুষ যারা আছে হ্যাঁ চোখের সামনে বয়ে না খেলে ভালো থাকে না। এই যে একজন, এই যে আমার জামাইটা, ওর আমার চোখের সামনে না খেলে ভালো থাকে না। হুক না মানুষ খাইবো না কে, খাইতে হইব। কি হইছে? মানায় নেই?
কই ভাই এখন এই কথা কি নালাম যে
হ্যাঁ গুড।
ভাই সত্যি কথা কইবেন, মানাইছে না?
না ভাই ভালো যায় দেখছো,
এ কার কি যে গাইছি
আসলে যে জিনিস আমি চালাইতে পারি না ওই জিনিস আমি
এই জিনিসের সাপোর্ট
হেটা নিয়ে আমি কেউ সাপোর্টও করি না।
এটাই ঠিক। আপনাকে হাতে ছেড়ে দিলাম, আপনারা কইবেন ভাল লাগলে নিয়ে এলাম।
না ভাল লাগে না, মানায় নাই
ভাইয়া কও তো ভাইয়া মানাইছে না?
না।
না একটু পাতলা লাগবে।
রোড পাইলাম না, কই না
হ্যাঁ
ওই রিক্সা লাগবো। দেখা লাগছে,
সেকন লাগবো, সেকন এটা বোটকা।
দেখা লাগবো। দে তুমি ডোরো তো ভাইয়ার হাতে দাও ক্যামেরাটা।
থালাই গুলাই দিয়েন না, ঠিক আছে? এমনি আমার আদা ভাঙ্গা মাজা।
কি ভাইয়া চালাইতে পারে না?
চাবি নাই তো ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ পারে, কিন্তু বিষয় হচ্ছে
চাবি
চাবিটা নিয়ে হতো ভাইয়া,
এই না না
তাহলে লয়ে আহি, লয়ে আহি।
নিয়ে হো
এই হালাই দেন না আবার।
এই তো, হ্যাঁ হয়ে গেছে।
চাবিটা নিয়ে হতো ভাইয়া।
একটা পিকচার তোল বইন, এমনি হুন্ডায় উঠে গেছি মনে করবো। ও এনে তা দেখে হয়েছে না?
না মেয়ে লোক আমি দেব না।
কি দেখবা না? ও ও চালাইতে পারে।
চাবিটা দাও, চাবিটা দাও।
এটা কিনে দিব, চাবি দেওয়ার লাগবো না।
এই তো।
হুন্ডা কিনা যায় কবে? হুন্ডা কিনতেই দেয় না, তিনবার যায় ফেরত আইছি।
হুন্ডা কিনে আছে, মরা লাগবো না। আঙ্গো এই জায়গায় চারজন এক লাগে মারা গেছে।
তাই।
হ্যাঁ।
তো এই তো রং খেলার প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে গেছে। একজনটা দেখে বোঝা যাইতেছে সাদিয়া চলে আসছে, সাদিয়া হয়েছে, আমার মামা হয়েছে, দুজনই আইছে। এখন রং খেলার ওই জায়গায় যাইবো। আর এইখানে দেখেন সাজানোর কাজ প্রায় সম্পূর্ণ। এই জায়গায় মরিচবাতি লাগাইতেছে। হ্যাঁ এই জায়গায় মরিচবাতি লাগাইতেছে। মরিচবাতি সন্ধ্যা হইলে জ্বললে উঠবো ঝিকঝাক ঝিকঝাক।
সন্ধ্যা হলেই জ্বলবে এখন।
হ্যাঁ আপাতত বন্ধ আছে। রং খেলার প্রোগ্রাম একটু পরে শুরু হইব, আর সন্ধ্যার সময় এসে মেহেদি প্রোগ্রাম হয়ে যাব। তো এখানে মুস্কান আছে, আবদি আছে। আবদিয়া তুমি আর এই কালা জামা কতক্ষণ পরবা মা? সাদাটা পরবা না? তাবিয়া পরবো না?
হুম।
কেলে মাটি মনে হয় দিছে। হুম। এ কে আদে ভাত খান থেকে যায় কে?
পানি লাগবো শাশুড়ি।
আমার কাছে দেন, আমি দেই। ভাত খান থেকে ওটা মাইসে।
আদে
এই যে বৃষ্টির পানি এই জায়গা জমছে।
তোর তো খোঁজ খবর নাই। একদম গারামো মোবাইল চালাস না কি চালাস এত
মোবাইল তো মোবাইল তো আমার হাতেই থাকে। কালকে রাইতে আদে আদে মিনি কালকে রাইতে ওরে যেন কি ডাক পারন ডাক পারলাম আমি।
তাই ফোন দিছি, ফোন দে। আদ আমি ঘুমাই গেছিলাম গো, শুনি নাই কারে রুমের ভিতরে ফ্যান ছাড়া থাকলো না।
আদে একটু শুনে নাই হেই ভাই তো লতা কইতাছে আদে কেডা ডাক পরে সাদিয়া রে,
আমি শুনছি সব সকালবেলা শুনছি যে শারমিনের বাজারে ডাক দিছে।
তাইলে না হনে না বান্ধলি কে?
না মানে ওই সময় শুনি নাই, লতা খুব বস
হেটাই তো আমি কইলাম লতা কইছে না সকালবেলা, তাহলে আমি যখন কইলাম তখন না হনি না হনি ভাব ধরলি কে?
না কয় নাই, আপনার মুখ থেকে একটু শুনলাম। কোনটা
বিয়ের কনে
এটা সত্যি কয় নাই
মুখোশ লাগাইছে
না।
এর লেগে তো আগে মুখোশ লাগা রেখে দিছে জানি না দেখে।
যাতে কেউ না চেনে, না যাতে কেউ না চেনে।
শারিফা
আজকে হইব নি, আজকে হইব রং খেলা কোন সময় হইব, কোন সময় হইব?
মা তো এই যে এখানে হচ্ছে সবাই সাদা কাপড় চোপড় পরে রেডি। আর এই দেখেন তা মানহা আর হচ্ছে তাবিয়া কি সুন্দর খেলতেছে, আর তাবিয়ার কি স্টাইল। এ পয়রা না যায় আবার মানহা।
ও খুব সুন্দর হয়েছে ছবিটা একদম। খুবই সুন্দর।
মানা তত শক্ত
ছবিটা আমার মেসেঞ্জারে দিস, ছবি একটু পরে ফেসবুকে দিব মনে। হুম।
আদে তো খাই গেল।
আর বা ঘুমাই গেছে তো তুমি ভাত খাইতে
আর দুটা দুটা ভাত খা।
একটা একটা
ছবি তুলবেন না?
আসসালামু আলাইকুম ভাই বোনেরা।
আনা বড় করাই তো এই জন্য হাসি এসে বসে।
আলা ডাইল তো ডাইল তো দেখলি না, এই যে এটা ওই যে এই দেখা না দাগ দেখা যায় না, এই দাগ পুরাটার মধ্যে ডাইল আছিল।
হ্যাঁ
আমি কি দেখ আমার কাকি একটা আমার ডাইল টানছে। লাগবো তো, মানুষ তো দুনিয়ার মানুষ, এমন আছে ও এত শর্টও পরে যেতে পারে।
হ্যাঁ, আর এই খাবারগুলো খাইতে ভালো লাগে, মাছ মাংস এইগুলো পোলাও ওইগুলা তো পরের খাবার।
ভাত টানে বেশি, এসব খাবারে ভাত টানে বেশি।
হ্যাঁ মানে এইগুলা খাইলে মানুষের মন ভরে যায়। আবার এখানে যে করলা ভাজি, আজকে মাছ করলা ভাজি ডাল শাক।
এটা হলো দুপুরের খাবার আমাদের।
আর কাকি কাকির হাতের বেশি রান্না মজা লাগে বেশি।
আর এই যে ভাবিরা হলো কুইটা কুইটা সাহায্য করে, মা আসলে ওই যে রান্না করতেছে। মার হাতে খাবার, মার হাতের খাবারটা সবাই পছন্দ করে।
কাকি হলো বাগার দেয় অনেক অনেক।
আমার গরম না তারপর আমার আর হয়েছে।
না ওই খুকি ভাবি আট নল নাই, ছয় নল,
না বড়া চল্লিশ কি কথা,
ছয় নল পাস, আট নল তো হবেই না। আট নল, আট আট নল জয়নাল বাড়ির বাড়ির পাশেই আট নল, বুঝছস?
এটার পাঁচটা মনে হয় আরেকটু বেশি, ঠিক আছে।